আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যুর স্বাদ প্রত্যেকে গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ সবাইকে মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ বলেন প্রত্যেকেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দেখেন প্রিয় বন্ধুরা, এই ভাইটি ওয়াজ করা অবস্থায় ওনার মৃত্যু হয়েছে। এই মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। আমরা যে যেখানে থাকি, পানির নিচে যদি থাকি, তারপরও মৃত্যু আমাদেরকে গ্রাস করে নিবে। তাই মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি আমার মৃত্যুর পরে একমাত্র আমল হবে, আমল হবে আমাদের সঙ্গী। তাই মৃত্যুর জন্য সবসময় আমরা প্রস্তুত থাকব, মৃত্যুকে আমরা ভয় করব, মৃত্যুর জন্য আমরা সবসময় প্রস্তুত থাকব। কারণ কার কোন অবস্থায় মৃত্যু হবে এটা আমরা কেউ বলতে পারবো না। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাইটি ওয়াজ করা অবস্থায় হঠাৎ ওনার মৃত্যু হয়েছে। উনি যদি জানতো এই অবস্থায় মৃত্যু হবে, তাহলে কিন্তু এই ওয়াজের মঞ্চে উনি আসতো না। এই জন্যই সর্ব অবস্থায়।